নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করব ভগবানের কৃপায় আপনারা সুস্থ, ভালো এবং সাবধানে আছেন। আপনাদের আশীর্বাদ এবং ভগবানের কৃপায় আমিও সুস্থ সুস্থ আছি। আমি আবারও মাসিমার বাড়িতে চলে এসেছি ভিডিও করার জন্য। এই মাসিমা আমাকে খুবই ভালোবাসে, ছেলের মধ্যে স্নেহ করেন। আর পৃথিবীতে অনেক নেগেটিভ এবং পজিটিভ মানুষ আছে। কিছু নেগেটিভ মানুষ ওনাকে নিয়ে ভিডিও করছি বলে আপত্তি। ঠিক আছে, আপত্তি যখন আমি ভিডিও করবো, ওদের নেগেটিভ আছে বলেই পজিটিভ আছে।
কথা শোনো কেন? কথা শোনো কেন লোকের কথা?
আর এই এই মাসিমাকে খুবই খুবই ভালোবাসে, নিজের ছেলের মতোই ভালোবাসে, সেই জন্য আসি। সেই জন্য অনেকে এই বিষয়টা ভালো চোখে নিচ্ছে না। তাদের বলি, মাসিমা শব্দের শব্দের আপনার অর্থ জানেন? মায়ের মতনই। আপনাদেরও তো মা আছে, আপনারাও তো মাকে ভালোবাসেন। সেই রকম মাসিমাও একটা মা মায়ের মধ্যে শব্দ। সেই জন্যই বারবার এনার ভালোবাসা, ছেলের মতন ভালোবাসে বলে আমি বারবার এখানে আসি, এসে ওনাকে দেখে যাই, খোঁজ খবর নিই। উনিও আমাকে ফোন করে খোঁজ খবর নেয়। আর ওনার মতন ভালো মানুষ এখনও পর্যন্ত আমার আমি পাইনি। এটা শিখা ম্যাডামের মাসি, সেই সুবাদে আমারও মাসি। এনার সাথে আমার প্রায় দীর্ঘ আট দশ বছরের পরিচয় হয়েছে। আত্মীয় স্বজনের যার থেকে আত্মীয় স্বজনের থেকে যেরকম ভালোবাসা পাইনি পেয়েছি, তার থেকে প্রচুর প্রচুর গুণে এনার থেকে আমি ভালোবাসা পাই। সেই জন্য আমার আশা, যারা নেগেটিভ কথা বলছেন তারা এইসব নেগেটিভ কথা বলবেন না, ভালোভাবে কথা বলুন। এই আমার শুধু বলার ছিল। আমি আসবো এখানে, প্রত্যেক দিন এসে ভিডিও করব। আর মাসিমা আমার মায়ের মতন, আবারও বলছি। আর এইটুকুনি আমার বলার ছিল, আর কিছু বলছি না। আর একটা কথা, আরজিকর যে কাণ্ডে যে ঘটনাটা ঘটে গেল, এখনও মেয়েটি সুবিচার পায়নি। আশা করা যায় যখন এত মানুষ মিছিল মিছিল করছে, প্রতিবাদ জানাচ্ছে, সে মেয়েটি ঠিক তার বিচার পাবেই, একদিন না হলে দুদিন পরে পাবেই। এই বলে আমি এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করবেন, আর আমার সাথে থাকবেন এবং পাশে থাকবেন। আর একটা কথা, আপনার যত নেগেটিভ কথা বলবেন আমি আরও তত পজিটিভ করব। নেগেটিভ থাকে বলে পজিটিভ থাকে, আর নেগেটিভ নেগেটিভ আমরা নিশ্চয়ই জানেন পজিটিভ হয়।
আর আমাকে প্রচুর লোকে ভালোবাসে এবং ভালো ভালো কমেন্টও করে। আপনারা পাশে আছেন বলেই আমি আজকে প্রায় চৌত্রিশ হাজার আমার সাবস্ক্রাইবার হয়েছে। আগামী দিনে আমার যাতে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়, আর দেখবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন অন্যের কাছে, আর নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন যাতে আমি যে কোনো ব্লগ ভিডিও ছাড়বো আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ঠিক আছে, আমি এবার এখান থেকে বিদায় নিচ্ছি। আর সবাই ভালো থাকবেন বা সুস্থ থাকবেন। অন্য ব্লগের সাথে আবার ব্লগ ভিডিওতে আপনাদের সাথে ফের আবার দেখা যাবে। এখনের জন্য টাটা, গুড বাই। আর এনার একটা চ্যানেল আছে, আমার সাধারণ জীবন, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ওনার পাশে থাকবেন। ঠিক আছে, এখন রাখছি।